নিরলস।
ভোলায় মুভি দেখে জন্মদাতা পিতা মাদ্রাসা শিক্ষক ও মসজিদের খতিব মাওলানা আমিনুল হক ওরফে নোমানী হুজুরকে নিজের ঘরে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে তার বড় ছেলে মোহাম্মদ রেদোয়ান। ভোলায় ব্যাপক আলোচিত এই হত্যাকাণ্ডের এক সপ্তাহ পর পুলিশ রহস্য উদ্ঘাটন করে হত্যাকারী পুত্রকে গ্রেপ্তার করে। আজ শনিবার বিকেলে সংবাদ সম্মেলনে ভোলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল এ তথ্য প্রকাশ করেন। পুলিশ সুপার জানান, গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে পুত্র স্বীকার করেছে ভয়ঙ্কর এ হত্যার দায়। অতিরিক্ত শাসনের কারণে মানসিক বিকারগ্রস্ত হয়ে এ হত্যাকাণ্ড ঘটায় সে।
ভাবে যে সাক্ষ্যগুলো পেয়েছিলাম আমরা, ঘটনা ওনার দেহে আমরা মেজর চারটা, গুরুতর চারটা আঘাতের চিহ্ন পেয়েছিলাম, ধারালো অস্ত্রের আঘাত। এছাড়া বুকের পাশে একটা দাগ ছিল। আঘাতগুলো ছিল বুকে, পেটে, ঘাড়ে। খুবই পরিকল্পিত আঘাত, ধারালো অস্ত্রের আঘাত। সন্তান, তার ছেলে রেদওয়ান, তার হাতে কাটা দাগ পাই। এইটা দিয়ে আমাদের সন্দেহটা শুরু হয়। তারপরে তাকে অন্য সব পরিবারের সদস্য অন্যদের মতো তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে করতে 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 একটা পর্যায়ে গিয়ে আমরা যেটা জানতে পারি, এই নৃশংস হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছেন। এবং এই নিয়ে আমরা অনেকগুলো তথ্য পেয়েছি। তার সন্তান, এটার একটা অন্যতম কারণ ছিল, তার পিতা তাকে অত্যন্ত কড়া শাসনে রাখতেন, এটা তার একটা অভিযোগ। এবং এই ছোট থেকেই এই কড়া শাসনের কারণে তার ভিতরে একটা বিক্ষুব্ধ ভাব জন্ম নেয়, ক্ষোভ, এবং তার কাছে মনে হতো যে তার কোনো স্বাধীনতা নেই। তার ভিতরে একটা চিন্তা আসে যে আমার মুক্তির জন্য দুইটা রাস্তা, একটা হলো তাকে আত্মহত্যা করতে হবে অথবা তার বাবাকে সরিয়ে দিতে হবে। একটা মানসিক একটা বিকৃতির মতো। সে যখনই দরজাটা খুলে, সে কোনো রকম কাল বিলম্ব না করেই প্রথম ছুরিটা চালায়, যেটা তার পেটের কাছাকাছি একটা স্পট আছে, আপনারা ওইটা প্রথম লাগে। তো এটা লাগার পরে ওর বাবা ছুরিটা ধরে ফেলে। আমাদের সুরতহালেও ওর বাবার হাতে কাটার দাগ আছে। তখন ধরে ফেলার পরে ও মাপ চায় তার বাবা, যে "তো বাবা, আমাকে মারিস না, আমাকে মাফ করে দে।" সে তখন বলে, "ঠিক আছে", কমিটমেন্ট করে, করবে না। তখন তার হাত থেকে যখন ওই যে ছুরিটা ছড়াইতে যায়, তখন তারও হাতটা কেটে যায়, এই রেদওয়ানের হাতও কেটে যায়। ওই কাটা দাগটাই আমরা পরে পেয়েছি। তারপরে সে বুকে, পেটে এরকম দুইটা ইয়া করে এবং তার বাবা তখন চিৎকার দেয়। চিৎকার দিলে তখন গলায় মারে। এবং তার ধারণা ছিল আগে থেকে ওই যে ঘাড়ের পিছনে যে আমরা একটা কাটা দাগ পেয়েছি, যে কিভাবে মারলে মৃত্যু নিশ্চিত হয়, এটা সে ওই মুভি দেখে পেয়েছে। ঘাড়ের পিছনে সে আর ওই সময় একটা আঘাত। তার বাবা তখন বাঁচাও বাঁচাও চিৎকার করেছিল। এই